আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা দেখতে পেরেছেন, কেন আজকে এই ধরনের টপিক দেওয়া হলো এটি আপনারা বুঝতে হবে। দেখুন, মার্কেটের সার্বিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে শুধুমাত্র মার্কেটকে দোষারোপ করলে চলবে না, কারণ আমাদেরও কিছু দোষ রয়েছে। দেখুন, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন যে এই রকম টপিক কেন দেওয়া হয়েছে। এই রকম টপিকটি দেওয়া হয়েছে এই কারণেই যে আমরা যে ভুল সিদ্ধান্তগুলো নিচ্ছি সেই সিদ্ধান্তগুলো আসলে সঠিক কোনো সিদ্ধান্ত নেইনি। কারণ যে টপিকটি আপনারা ফলো করেছেন যে আপনার মার্কেট আপনি যদি টিকিয়ে রাখতে চান তাহলে কি করতে হবে। তো আসলে দেখুন, আমাদের মার্কেট আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। তাহলে কিভাবে টিকিয়ে রাখতে হবে? এই মুহূর্তে আমাদেরকে এই ভুল সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। ভুল সিদ্ধান্তটি কি? ভুল সিদ্ধান্তটি হলো আমরা যেভাবে সেল দিচ্ছি সেই সেল দেওয়াটি আমাদের জন্য সঠিক সিদ্ধান্ত নয়। মার্কেট কিছুটা খারাপ আমরা বুঝতেই পারতেছি, সেই ভয়ে যদি আমাদের হাতে থাকা স্টকগুলো এইভাবে সেল দেই তাহলে কিন্তু মার্কেট অটোমেটিকলি তার সেল প্রেশারে পড়ে যাবে। দেখুন, আমরা যদি ধরুন 100 জন লোক আছে, এর মধ্যে যদি 30 জনের সেল প্রেশার আসে, বাকি 70 জন কিন্তু অটোমেটিকলি তার মনটি দুর্বল হয়ে যাবে এবং সে কিন্তু সেই সেল প্রেশার দিতে বাধ্য হবে। এটি আমাদের ভুল নয়, তবে আমাদেরকে কিছু জানার বিষয়, বোঝার বিষয়। আমরা এই মুহূর্তে আমাদের পোর্টফোলিও, একজন বিনিয়োগকারীর পোর্টফোলিও প্রায় 50%, 55%, 60%ও অনেকের পোর্টফোলিও মাইনাস হয়ে গেছে। একমাত্র এখন সেল দেওয়াটি মানে বোকামি ছাড়া কিছুই না। মার্কেটের যদি ভালো কিছু আমরা দেখতে যাই তো এই সেল প্রেশার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
দেখুন, অন্যের সেল প্রেশার দেখে আমরা কেন এই সেল প্রেশারের দিকে নজর দিব? আমাদের নজর দেওয়াটি থাকবে যে মার্কেট আমাদেরকে সামনের দিকে কিভাবে নিয়ে যাবে সে অপেক্ষায় থাকবো। যেহেতু আমাদের এই মুহূর্তে পোর্টফোলিও অনেক মাইনাস হয়েছে, আমি বলবো প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে এই মুহূর্তে সেল প্রেশার থেকে দূরে থাকুন। কারণ আপনি যদি সেল প্রেশার দিতে থাকুন তো এইরকম সবাই কিন্তু সেল দিতে থাকবে, তাহলে ক্ষতিগ্রস্ত কিন্তু মার্কেটও হচ্ছে, সাধারণ বিনিয়োগকারীরা হচ্ছে। তো এই যে ক্ষতিগ্রস্ত থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা এই মুহূর্তে প্রতিজ্ঞা করতে পারি যে আমরা এই সেল প্রেশার থেকে বের হয়ে আসতে হবে। কারণ এখন পর্যন্ত মার্কেটের যে চার্ট, সেই চার্টে কোনো অবস্থাতে ভালোর দিকে যাওয়ার কোনো অবস্থানই দেখিনি। এই যে গতকালকে যে রবিবারের যে সেল প্রেশারটা দেখুন, এমনভাবে সেল প্রেশার ছিল, এমনভাবে যে সেল প্রেশারটি আমার মনে হয় না কেউ টিকিয়ে রাখার ক্ষমতা রয়েছে। কারণ এইরকমভাবে সেল প্রেশার প্রতিটি stock থেকে কিন্তু আসছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন 22টি কোম্পানির পজিটিভ ছাড়া 346টি কোম্পানি কিন্তু নেগেটিভে, মানে কারেকশানে যায়। তো এই যে সেল প্রেশার, এত সেল প্রেশার কিন্তু শুধুমাত্র যে আপনারা বলবেন ইনি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন, যারা ইনভেস্টর বলেন, তাদের এই সেল প্রেশার নয়, এখানে ভয়ে সাধারণ বিনিয়োগকারীর সেল প্রেশারও রয়েছে, যে সেল প্রেশারের কারণে বাজার কোনো অবস্থাতে ঘুরে যাওয়ার সম্ভাবনা নেই। তো এখন আপনারা যদি সেল প্রেশার বন্ধ করেন, অটোমেটিকলি বাজার তার নিজ গতিতে ফিরে যাবে, এটি আমি বিশ্বাস করি। তো এখন থেকে আপনারা অবশ্যই প্রতিজ্ঞা করবেন যে কোনো অবস্থাতে কোনো stock এই মুহূর্তে সেল দিব না। মার্কেট যখন আমাদেরকে আমাদের পোর্টফোলিওগুলো তার ব্যালেন্সটি সঠিক জায়গায় চলে যাবে এবং প্রফিটের কাছাকাছি প্রফিট হলেই আমরা সেল করব, এই প্রতিজ্ঞা যদি আমরা সকলেই করি, আশা করি আমাদের মার্কেট নিজ গতিতে ফিরে আসবে। তো আপনারা ইতিমধ্যেই জানেন মার্কেটের যে এই অবস্থানটি আমাদেরকে খুবই পোয়াতে হচ্ছে। 5000, আপনারা জানেন 5431-এর রবিবারে ক্লোজিং হয়, যেটি আমাদের কোনো অবস্থাতে কাম্য ছিল না। আশায় ছিলাম যে আজকের দিনটি, রবিবারের দিনটি, কার্য দিবসটি ভালো কিছু হবে, সেই আশায় ছিলাম। তো এটি আসলে আমাদের আশাটি এরকম করা যায়, কিন্তু এত সেল প্রেশারের কারণে আমরা কিন্তু এই যে একটা মুভমেন্টের দিনগুলো আমরা আশায় ছিলাম, সে দিনটি কিন্তু ধরে রাখতে পারে নাই, কারণ এত সেল প্রেশারের মধ্যে থাকা সম্ভব নয়। তো আমি বলবো, এটি শুধু বললাম যে পূর্বে বলেছি আপনাদেরকে, শুধু ইনভেস্টর বলেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন, তাদের সেল প্রেশার নয়, সাথে সাথে আমাদের মতন সাধারণ বিনিয়োগকারী যারা রয়েছে তাদেরও সেল প্রেশার ছিল, তাদেরই সবচেয়ে বেশি এই সেল প্রেশারটা ছিল, তাদেরই সবচেয়ে বেশি ভয় ছিল এবং সবচেয়ে বেশি আতঙ্কিত হয়েছে। আমি মনে করি এই আতঙ্কিতটি পুঁজিবাজারের জন্য খুবই ক্ষতির একটি মাধ্যম। তো আমি বলবো প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদের কাছে আবারও অনুরোধ করব, আপনাদের মার্কেট আপনারা কিভাবে টিকিয়ে রাখবেন, আপনারা কিভাবে ধরে রাখবেন, আপনারাই কিভাবে ঘোরাবেন সে চিন্তা করে অন্ততপক্ষে সেল প্রেশার থেকে দূরে থাকুন। তো আজকের মতো এই পর্যন্তই। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মুহূর্তে সেল প্রেশার থেকে দূরে থাকুন। আল্লাহ হাফেজ।